এসএসসি পরীক্ষার রেজাল্ট এডুকেশন বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে দেখার জন্য প্রথমে আমাদেরকে একটা ব্রাউজারে প্রবেশ করে ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখতে হবে education board result. Education board result লিখে সার্চ করার পরে আমাদের সামনে প্রথম যে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে এডুকেশন বোর্ড রেজাল্ট, সেখানে আমরা প্রবেশ করব। সেখানে প্রবেশ করার পরে আমাদের সামনে কিন্তু আমাদের বাংলাদেশের শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা রয়েছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা চলে আসবে। এটা যদি না আসে সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই, কারণ আসলে রেজাল্ট প্রকাশ করার পরে প্রচুর মানুষ কিন্তু আমাদের এই ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করে এবং এই জন্য আমাদের এই সার্ভারটা অনেক ডাউন থাকে। যেমন দেখুন, আমি কিন্তু এখন ঢুকতে পারছি না। আর নিঃসন্দেহে এখানে অনেকেই ঢোকার চেষ্টা করছেন, দেশ বিদেশ থেকে অনেকেই, অনেকের বাচ্চাই পরীক্ষা দিয়েছে এবং অনেক শিক্ষার্থী বন্ধুরা তারাও কিন্তু চেষ্টা করছে। ফলে আমাদের এই ওয়েবসাইটটা কিন্তু আপনার দেখা যাবে না। আমরা জানি যে 2টার সময় রেজাল্ট প্রকাশ করা হবে, কিন্তু সে সময় কিন্তু রেজাল্ট আপনারা দেখতে পারবেন না। যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন কিন্তু আমাদের সার্ভারটা খুব বেশি রকম ডাউন হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু এখন ঢুকতে পেরেছি এবং এখানে ঢোকার পর আপনারা কি করবেন, আপনারা এখান থেকে আপনাদের ইয়ারটা সিলেক্ট করবেন, আপনি যে বছরের রেজাল্ট দেখতে চাচ্ছেন। এরপরে আপনার বোর্ডটা এখান থেকে দিয়ে দিবেন, ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, এরপর রোল নাম্বারটা আপনি এখান থেকে দিয়ে দিবেন এবং একই সাথে আপনার রেজিস্ট্রেশন নম্বরটাও দিয়ে দিবেন। তারপর এখানে 1+6 1 1 যেটা হয় সেটা আপনি দিয়ে দিবেন। এরপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার রেজাল্ট চলে আসবে। এখন আমাদের কোনো রেজাল্ট আসবে না, কারণ এখনও রেজাল্ট প্রকাশিত হয়নি। যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন আপনি এখান থেকে রেজাল্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনার আর মিস হবে না। এছাড়াও এইচএসসির বিভিন্ন ভর্তি নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।